নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। রাজ্যে বোমা বিস্ফোরণের খবর তো আমরা অনেক করেছি, বাজি কারখানায় প্রায়শই বোমা বিস্ফোরণ হতে শোনা যায়, সে খবরে আমাদের সবসময় থাকতে হয়, মানুষের মৃত্যুও ঘটে। কিন্তু এখন যে আশ্চর্য খবরটি নিয়ে আপনাদের কাছে এলাম সেটা হচ্ছে এই যে আজকে ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটা না-ফাটা বোমা আজকে নিষ্ক্রিয় করেছে আমাদের রাজ্যের Bomb স্কোয়াড এবং বায়ুসেনার সেনাবাহিনীর লোকজন এবং যারা এ বিষয়ে এক্সপার্ট তারা। ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের ভুলনপুর বলে একটা গ্রাম, সেই গ্রামে সুবর্ণরেখা নদীর চরে আপনারা দেখছেন এই যে সেলটা, এটা উদ্ধার হয়েছিল গত 2-3 দিন আগে। মাঠে কাজ করছিলেন যারা, তারা হঠাৎ কোদাল চালাতে চালাতে তারা একটা ধাতব কিছুর মধ্যে তাদের কোদালের আঘাত লাগে এবং তারা বুঝতে পারেন যে এখানে কিছু একটা আছে। তারপর আস্তে আস্তে শাবল দিয়ে পরিষ্কার করে তারা বুঝতে পারেন যে এখানে একটা গ্যাস সিলিন্ডারের মতো কিছু একটা আছে, কিন্তু সাধারণ যে গ্যাস সিলিন্ডার তার যা আয়তন, তার যা দৈর্ঘ্য, তার চাইতে অনেকটা বড়। এখানে বলে রাখা প্রয়োজন যে গত 10 বছর আগে ঠিক এই রকমই একটা সেল কিন্তু ওই এলাকায় উদ্ধার হয়েছিল এবং যে কারণে ওই এলাকার মানুষের একটা অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতা নিরিখে তারা বুঝতে পারেন যে এটা সাধারণ গ্যাস সিলিন্ডার নয়, এটা অন্য কিছু একটা হবে। এবং আগের অভিজ্ঞতা থেকে তারা দ্রুত Bomb স্কোয়াডে খবর দেন, পুলিশ প্রশাসনে খবর দেন এবং তারা দ্রুততার সঙ্গে এসে সেটাকে উদ্ধার করে মোটামুটি নিজেদের হেফাজতে নিয়ে নেন। এবং তারপর আজকে দুপুর 1টা নাগাদ সুবর্ণরেখা নদীর চরে আপনারা দেখতে পাচ্ছেন যে মাটি থেকে মোটামুটি 10-15 ফুট একটা ডিপ গর্তের মতো করে চারিদিকে বালির বস্তা দিয়ে অত্যন্ত সুরক্ষিতভাবে একটা সুরক্ষা বলয়, এই যে দেখুন সুরক্ষা বলয় তৈরি করে সেখানে এই সেলটাকে বিস্ফোরণ ঘটানো হয় আজকে দুপুরবেলা 1টা নাগাদ। এবং সফলভাবেই এই সেলটা নিষ্ক্রিয় করা হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি টুইট করেছেন, ধন্যবাদ জানিয়েছেন সংশ্লিষ্ট সকলকে। যেটা জানা যাচ্ছে যে 10-12 মিনিট ধরে একটানা বিস্ফোরণ কিন্তু ঘটেছে এইটা থেকে, এবং এটা যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার সেটাও মোটামুটিভাবে যারা এ বিষয়ে অভিজ্ঞ তারাও একটা নির্দেশনা দিয়েছেন যে হ্যাঁ, এটা সেই সময়কারই। যেটা জানা যাচ্ছে যে gopiballabhpur থেকে 50 কিলোমিটার মতো দূর এলাকায় বালিভাষা বলে একটা গ্রাম, এবং সেখানে ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে যুদ্ধ বিমান নামা ওঠার জন্য একটা রানওয়ে তৈরি করা হয়েছিল এবং ওই সেই সময়ে যে যুদ্ধ বিমান তার যে ওজন, সেই ওজনটাকে কিছুটা কমাবার জন্য ওইখানে অনেক সময় এই ধরনের বোমার সেল নামিয়ে রেখে যাওয়া হতো। অনেকে আন্দাজ করছেন বা যারা এই বিষয়ে অভিজ্ঞ তারা আন্দাজ করছেন যে এইটা সেই সময়কারই একটা সেল হবে এবং আগে যেটা 10 বছর আগে বললাম সেই সময় একটা এরকম উদ্ধার হয়েছিল, সেখান থেকেই মানুষ আন্দাজ করছেন যে এইটা সেই সময়কারই একটা সেল হতে পারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে সফলভাবে তার বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে সেটাকে, এবং তীব্র বিস্ফোরণ আওয়াজ, সাংঘাতিক আওয়াজ হয়েছে।
এবং যেটা বললাম যে প্রায় 8-10 মিনিট 12 মিনিট ধরে এক টানা একের পর এক একের পর এক এরকম আওয়াজ এসেছে, কেঁপে উঠেছে এলাকা। তবে সুবর্ণরেখা নদীর চরে এইরকম একটা অত্যাশ্চর্য ঘটনা আজকে ঘটানো হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার না ফাটা সেল আজকে ফাটলো, নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ খবর এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা ইতিহাস, সেই ইতিহাস কেন্দ্রিক একটা খবর। এই ইতিহাসের একটা বৃত্ত সম্পূর্ণ হলো অনেকে বলছেন, জানি না আরো আগামী দিনে পাওয়া যাবে কিনা, যেতে পারে। তবে ওই যে যেটা দিয়ে শুরু করলাম, এ রাজ্যে বোমা বিস্ফোরণের খবর, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের খবর তো প্রায়ই করতে হয়, তার মধ্যে এটা একটা ব্যতিক্রমী খবর, এটা ইতিহাস জড়ানো একটা খবর, সেই জায়গা থেকে নিঃসন্দেহে ব্যতিক্রমী। আর আমরা ধন্যবাদ জানাচ্ছি Bomb স্কোয়াডকে এবং এয়ারফোর্সের যারা ছিলেন, সেই সঙ্গে জেলা পুলিশ, জেলা প্রশাসন যারা ছিলেন, প্রশাসনিক আধিকারিক, প্রত্যেককে আমরা আমাদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা সম্পূর্ণ সফলভাবে এই কাজটি করতে সক্ষম হয়েছেন। গ্রামবাসীদের নিরাপত্তাজনিত কারণে আগেই অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছিল, নিরাপদ দূরত্বে সরিয়ে দেওয়া হয়েছিল। সামগ্রিকভাবে সব রকমের প্রিকশন নিয়ে তারপর এটা করা হয়েছে। আমরা আমাদের তরফ থেকে স্যালুট জানাচ্ছি। Hats off, thank you.